আমেরিকার সোনার দাম কম, কিন্তু তাও আমরা বাঙালি বা ভারতীয়রা খুব একটা বেশি এখান থেকে কিনতে পছন্দ করি না। কারণ কি? চলুন আজকে আপনাদের সবটা বলবো। আমেরিকায় কিরম ধরনের সোনার দোকান বা এখানকার লোকজনেরা কিরম গয়না পরে সবটা দেখাবো। নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজ মঙ্গলবার, এখন প্রায় 4টে মতন বাজে। রাজীব অফিস থেকে ফিরলে পরে একটুখানি বেরোবো। দাঁড়ান, তার আগেই কুলের আচারটা বানিয়ে নিই। এই কুলটা শুকনো কুল, সেই কোরিয়ান মার্কেট থেকে এনেছিলাম, প্রায় মাসখানেক হয়ে গেল। কবে থেকে ভাবছি করবো করে করাই হচ্ছিল না। এখনও রাজীবের ঘন্টাখানেক আসতে দেরি আছে, তো এটা বানিয়ে নিই, তারপরেও এলে আস্তে ধীরে স্যামস ক্লাব যাব। তো আমি প্রথমেই শুকনো খোলায় 4টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর 1 চামচ করে মৌরি, সাদা জিরে, ধনে আর হাফ চামচ মতন কালো জিরে ভালো করে একটু ভেজে নিচ্ছি। এটা একটা সুন্দর গন্ধ আসলে এটাকে নাবিয়ে ঠান্ডা করে একটুখানি গুঁড়িয়ে নেব। আমি ছোটোবেলায় দেখতাম হাজার চেষ্টা করলেও না মা খুব একটা ভালো আচার বানাতে পারতো না, কিন্তু আমার ঠাকুমা এত সুন্দর আচার বানাতো, যখনই তিনি আমাদের বাড়িতে আসতেন তখনই আচার নাড়ু সব বানিয়ে নিয়ে আসতো নিজের হাতে করে। আমাদের আদি বাড়ি ছিল নবদ্বীপে, আর ঠাকুমা ওখানেই থাকতেন। ঠাকুমা যতদিন বেঁচে ছিল কোনোদিন আমরা বড়ি পর্যন্ত কিনে খাইনি জানেন। আর এত সুন্দর করে সমস্ত কাজবাজ করতো, ঠাকুমা এসে আমাদের গল্প করে বলতো যে বড়ি দিয়ে ঠাকুমা নাকি মাথায় গামছা পেঁচিয়ে লাঠি নিয়ে ওপরে বসে থাকতো, কারণ ওখানে এত যে যদি একটু চোখের আড়াল হয় তাহলেই নাকি সমস্ত খেয়ে নেবে।
তবে যাই হোক, আচার বানাতে হলে কুল, আম এগুলো একটু রোদে শোকালে ভালো হয়, তাতে নাকি বলে ছাতা ধরে না, কিন্তু এখানে তো তার উপায় নেই। তো আমি দেখা মাত্রই এই শুকনো কুলের প্যাকেটটাই নিয়ে চলে এসেছিলাম।
এদিকে 1 কাপ মতন জল দিয়েছি আর ওই গুড়টা হালকা একটু গলাতে দিলাম, অল্প একটুখানি ফুটলেই নামিয়ে নেব। আবার আমার শাশুড়ি মা খুব সুন্দর আচার বানায়। যখন আমরা এখানে আসি তখন এক জার আচার দেবারও কথা হয়েছিল, কিন্তু এয়ারপোর্টে যদি কোনো রকম প্রবলেম হয় তার জন্য আর আনার সাহস পাইনি। আমাদের এক বন্ধু যখন এখানে এসেছিল তখন নাকি বাড়ি থেকে গুড় নিয়ে এসেছিল, কিন্তু এয়ারপোর্টে চেকিংয়ের সময় যখন বলেছিল যে ডার্ক ব্রাউন সুগার, তখন নাকি বিভিন্ন রকমভাবে হ্যারাস করেছিল। তো আমরা ওই জন্য ভয়েতে আর নিয়েও আসিনি। এমনকি জানেন, অনেক দেশে অনেক ধরনের খাবার দাবারও নাকি নিয়ে যাওয়া যায়, কিন্তু এই আমেরিকায় আসার সময় কোনো কিছু আপনি নিয়ে এলে সেটাও এয়ারপোর্ট পর্যন্তই, তারপরে চেকিংয়ে সব কিছু ফেলে দেয়। বলে নাকি যে সমস্ত খাবার দাবার নিয়ে আসা হচ্ছে তার মধ্যে যদি কোনো রকম পোকা থাকে সেটা নাকি তার সাথে সাথে এদেশেও চলে আসবে। তো ওই নতুন একটা ব্যাকটেরিয়ার যাতে আগমন না ঘটে তাই জন্য ওই সমস্ত জিনিস কিছু অ্যালাউ করে না। এদিকে কড়াইতে 2 চামচ সর্ষের তেল, সাথে একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছিলাম। এবার কুলগুলো আর সাথে একটুখানি নুন দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওই গুড়টা একটু ছেঁকে দিয়ে দিলাম। এই ছেঁকে দিলে ময়লাটাও মেশে না, আর অনেকদিন আচারটাও থেকে যাবে। এবার ভালো করে ঢাকা দিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, প্রায় ঘন্টাখানেক লাগলো জানেন। মাঝে দু একবার নাড়িয়েও দিয়েছিলাম, সুন্দর একটা কালার এসেছে। ওই মশলাটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিয়েছি, ব্যাস। এবার এটা একটু ঠান্ডা হোক, এদিকে আমি একটু রেডিও হয়ে নিই।
15 থেকে 20 মিনিট মতন রেখে দিয়েছিলাম গ্যাসটা বন্ধ করে। এবার একটুখানি বেশি করে লেবু দেবো। এই কুলটা এত মিষ্টি যে আচার একটু টক টক না হলে আবার ভালো লাগে না। তো আজকে সকালবেলা যখন আমার শাশুড়ি মাকে জিজ্ঞেস করেছিলাম যে বানাবো কিভাবে, তখন বলেছিল যে গ্যাসটা বন্ধ করে অবশ্যই একটু লেবুর রস দিয়ে ওটাকে রেখে দেবে। ব্যাস, অনেক দিনের একটা পেন্ডিং কাজ আজকে সম্পূর্ণ হলো জানেন। চলুন এটা আবার আস্তে ধীরে গুছিয়ে এখান থেকে বেরোবো। ওদিকে রাজীবও চলে এসেছে, হাত পা ধুয়ে চা টা খেয়ে একদম বাবুমশাই রেডি। থিয়াকে ওর বাবা রেডি করে দিয়েছে। এবার আস্তে ধীরে এই জায়গাটা গুছিয়ে বেরোই। এই সমস্ত না করে বেরোলেও হতো, কিন্তু এগুলো এসে করতে না আর ভালো লাগে না। জিনিসপত্র নিয়ে এসে গোছানো সে অনেক বড় হ্যাপা। সবটা সেরে ওই জন্য একবারে বেরিয়ে পড়লাম। ব্যাস, আমরা বাইরে চলে এসেছি। এবার যাব স্যামস ক্লাবে। স্যামস ক্লাব তো আমাদের বাড়ির পাশেই, সবসময় আপনাদের এটা দেখানোই হয় হাঁটা পথে। চলুন যাই। বহুবার বলেছি আপনাদের, এই স্যামস ক্লাব একটা হোলসেল মল। সাধারণত কস্টকো, স্যামস ক্লাব এগুলো অনেক বড় হয়, একটা ফ্লোর থাকে, আর আপনি চাল ডাল তেল থেকে শুরু করে মাছ মাংস, বিভিন্ন ফ্রোজেন খাবার, ঘর সাজানোর ম্যাট্রেস থেকে শুরু করে ওয়াশিং মেশিন, টিভি, ল্যাপটপ সমস্ত কিছু পাবেন।
এই হোলসেল মলগুলো সাধারণ মানুষের জন্য খোলা। সাধারণত আমরা দেখি হোলসেল মানে ওই পাইকারি ব্যবসায়ীদের জন্য পরিমাণটা বেশি নিতে হয়। এখানে পরিমাণটা বেশি নিতে হয় ঠিকই, কিন্তু সবার জন্য সমান। দাঁড়ান, ওই কস্টকোতে যে কার্ডটা করেছি ওখানে গেলেও একবার দেখাবো। সাধারণত এই ধরনের মলগুলোতে একটা কার্ড করতে হয়, কস্টকোতে সেই ঢোকার মুখেই দেখাতে হয়, তবে স্যামস ক্লাবে আর সেটা লাগে না। এখানে বিল করার সময় কার্ডটা স্ক্যান করলেই হয়ে যায়। তবে কার্ডটা না করা থাকলে এখান থেকে কিন্তু কিচ্ছু নিতে পারবো না।
এবার এখান থেকে একটা কার্ড নিই, চলুন ভেতরটায় যাই। আজকে ঢোকার মুখে একটা খুব সুন্দর সোফার সেট দেখিয়ে রেখেছে, আবার ভালো ছাড়ও দিচ্ছে। $2000 দাম, এটা নিলে পরে এখন ওই $1800 মতন পড়বে। সামনে যেহেতু মেমোরিয়াল ডে আসছে, প্রচুর জিনিসপত্র দেখছি ছাড় টুকটাক এদিক ওদিকে।
না, এবার ওদিকটা যাই, আসলেই যেটা দেখার জন্য আসা। আজ ঘরের টুকটাক অল্প কটা জিনিস নেব, তবে আজকে আসার আরও একটা কারণ হচ্ছে থিয়ার এ মাসেই জন্মদিন। ওর একটু কানের দেখতে এসেছি। ভাবছি এবার তো একটু বড় হচ্ছে, কানটাও আস্তে ধীরে ফুটিয়ে দেবো। যদি আজকে পছন্দ হয় নেব, নতুবা আবার কস্টকো যাবো। আমাদের এক বন্ধু বলছিল কস্টকোতেও নাকি খুব ভালো কালেকশন রয়েছে। এই যে এত বড় বক্সে সমস্ত হীরের গয়না রাখা আছে, আশেপাশে কিন্তু কোনো রকম সিকিউরিটি নেই, শুধুমাত্র একটা লক করা। যদি আপনার পছন্দ হয় আপনি লোক ডাকবেন, তারা তখন এসে আপনাকে খুলে জিনিসটা দেখিয়ে দিয়ে যাবে। আর এই দেশে ডিম থেকে ডায়মন্ড প্রায় সবই এক ছাদের তলায় পাওয়া যায়। তবে এখানে যে সমস্ত ইন্ডিয়ানরা থাকে তারা কিন্তু আবার এখানের এই আমেরিকান মলগুলো থেকে খুব একটা বেশি সোনা কেনে না।
কিছু
ইন্ডিয়ান কমিউনিটি আছে, ওখানেও সোনার দোকান রয়েছে, তো ওই সমস্ত জায়গা থেকে বেশি পছন্দ করে। তবে টুকটাক বা ছোটোখাটো জিনিস এখান থেকে অনেকেই নিয়ে থাকে। আমাদের দেশে যেমন আমরা খুব সোনা পছন্দ করি, এই দেশে কিন্তু লোকজন আবার সোনার গয়না খুব একটা পরে না।
আমরা যেমন সোনা মানে ওই সোনালি রংটার প্রতি বেশি আকর্ষণ, এদেশের লোকজনের আবার ওই হোয়াইট গোল্ড, প্লাটিনাম, সিলভার এসবের প্রতি বেশি আকর্ষিত হয়। আবার আমরা যেমন ওই সোনা বলতেই 22 ক্যারেট, 24 ক্যারেট বুঝি, এখানে আবার যাই গয়না দেখছি সবই কিন্তু নয় ওই 14 ক্যারেট, নইলে কিছু কিছু আছে 18 ক্যারেটের। এই যে সামনে হীরের আংটিগুলো, এগুলোই যেমন $3000, মানে ধরুন আমাদের দেশীয় টাকায় 2.5 লক্ষ টাকার মতন হবে। তবে এগুলো সবই ওই 14 ক্যারেটের মধ্যে রয়েছে। এই 14 ক্যারেট মানে ওই গয়নাতে ধরুন 60% সোনা থাকে আর বাকিটা থাকে হচ্ছে খাদ। আর এই আমেরিকানরা ওই ডায়মন্ড ব্যাপারটা খুব পছন্দ করে। সিলভার, হোয়াইট গোল্ডের ওপরে বেশ বড় বড় ডায়মন্ড দেওয়া থাকবে। তবে আমাদের মতন বাঙালিরা ওই 22-24 ক্যারেটই বেশি কিনতে পছন্দ করে। কিন্তু থিয়ার জন্য নিতে আসার একটা কারণ হচ্ছে যে একটা স্মৃতি হিসেবে চিরকাল থেকে যাবে, যে এদেশে আমরা এসেছিলাম, একটা স্মৃতি ওর কাছে ছোট্ট থাকবে। এই যে এখানে একটা লকেট রয়েছে, এইটার দাম $330 মতো। এটা ওই ট্যাক্স নিয়ে 30,000 টাকার মতো পড়বে। দামটা কম হলেও সমস্যা হচ্ছে ওই 14 ক্যারেটের। এদিকে আরও অনেক কটা কালেকশন রয়েছে। এদিকে একটা কালো সেট রয়েছে, এত সুন্দর পছন্দ হয়েছে, তবে এটা সিলভারের উপর রয়েছে। এটার দাম হচ্ছে $150 মতো। ওই ট্যাক্স নিয়ে আমাদের ভারতীয় টাকায় প্রায় ধরুন 15,000 টাকার কাছাকাছি পড়বে। আসলেই যার জন্য নিতে এসেছি, এই টপগুলো ছোট্ট ছোট্ট ভীষণ পছন্দ হয়েছে। তবে এগুলো তো সবই অনেক বড় বড়, থিয়া ছোট, আরও একটু ছোট খুঁজছি। আর পিছনের যেগুলো রয়েছে ওগুলো আবার ডায়মন্ড ঠিক নয়, ওগুলো বিভিন্ন রকম পাথর, তো ওগুলো খুব একটা পছন্দ হলো না। তো দেখি আশপাশটা। আমরা এই ছোটোবেলায় মানে মোটামুটি কলেজ পর্যন্ত ওই বেলকুড়ি পরে থাকতাম। ওই অভ্যেসটা আমার আজও রয়ে গেছে জানেন। ঘুরতে যাওয়া ছাড়া কোনো সময় এখনও পর্যন্ত বেলকুড়ি ছাড়া অন্য কিছু ঘরে পরি না। আর আমাকে মাও বানিয়ে দিয়েছিল 2-3 রকমের বেলকুড়ি। এদিকটাতে কি সুন্দর সুন্দর সমস্ত গয়নাগাটি দেখুন, সব এগুলো 14 ক্যারেট। এই আমেরিকান দোকানগুলোতে আপনি ওই 14 ক্যারেটের বেশি কিছু দেখতে পাবেন না, বড় জোর 18 ক্যারেটের কিছু রয়েছে। এগুলো আবার সিলভারের তৈরি। এইগুলো খানিকটা ওই পার্টি ওয়্যারের মতো, দেখতে এত সুন্দর লাগছে, কালারিং পাথরের। এদিকটাতে রয়েছে ছেলেদের জন্য অনেক রকমের চেন, তবে ওই 14 ক্যারেট গোল্ডের। এই 14 ক্যারেট গোল্ড হওয়ার জন্য দামটাও অনেকটা কম পড়ে। এদেশে হীরের গয়না বেশিরভাগ ওই হোয়াইট গোল্ডের উপরই তৈরি হয়। আমরা যেমন ওই সোনালি রঙের গয়নাটা বেশি পছন্দ করি, এদেশের লোকজন আবার এই সাদার প্রতি আকর্ষিত বেশি হয়। পুরো শোকেসটা জুড়ে নানা রকমের গয়নাগাটি রয়েছে, দেখতে এত সুন্দর লাগছিল। আর এর পাশটাতে রয়েছে খুব সুন্দর সুন্দর কানের, ওই কানবালা যেগুলো আমরা বলতাম না, ওগুলো, তার সাথে বিভিন্ন রকম ঝোলা কানের রয়েছে। দামও খুব অল্প, 100 থেকে $300 মধ্যে, ছোট্ট ছোট্ট রয়েছে। তবে থিয়ার জন্য না এই ছোট্টটা ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু আমরা খুঁজছিলাম একটু স্টোনের ওপর। আজ থাক, রাজীব বললো একবার কটসকোতে যাই, না পেলে এখান থেকেই নয় নিয়ে নেবো। যাক, ওদিকটা তো হলো না, তবে ঘরের কয়েকটা জিনিসও নেবার আছে, ঝট করে একটু নিয়ে ফিরতে হবে। আমাদের অ্যাপার্টমেন্টের আবার পিছনের গেটটা একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, এই জন্য আমি থিয়ার কানেরটা খুঁজলো, থিয়া আর ওর বাবা টুকটাক জিনিস নিচ্ছিল, আর কটা জিনিস নেবো, ব্যাস এদিকটা আমাদের হয়েও যাবে।
এনে
একটু নিলাম লেবু, একটু শসা, এবার একটু নিলাম ক্রুটনস। এই এটা না স্যালাড দিয়ে খেতে বেশ ভালো লাগে।
এ নাও,
এটা জানেন তো খানিকটা আমরা ওই টোস্ট বিস্কুট খাই না, ওরকমই খেতে, ওই মশলা মাখানো।
মধু নেবো, চলো সামনে আছে।
একটুখানি নিলাম মধু, অল্প করে নেবো একটু শশা। এই ফলের মধ্যে শশাটা থাকলে থিয়ার জন্য আর কোনো চিন্তা হয় না। নিলাম একটা আলুর বস্তা, আর পাশের ফ্রিজারটা থেকে নেব থিয়ার জন্য একটু দুধ আর নেব একটু হুইপড ক্রিম। তো প্রথম দিকে যখন আমি এখানে এসেছিলাম আর সোনার দামটা এতটা কম দেখে অবাক লেগেছিল, ভেবেছিলাম যে যখন যাব টুকটাক দু একটা সোনার জিনিস নিয়ে যাব। কিন্তু পরে রাজীব বলল যে ওখানে লেখা আছে দেখো 14 ক্যারেট, মানে ওই খাদের পরিমাণটা অনেকটাই বেশি থাকে, যেমনটা আমাদের 22 বা 24 ক্যারেটে হয় না। এই জন্য এখানে সোনার দামটা কম, কিন্তু বাঙালিরা খুব একটা বেশি এখান থেকে নেয় না এই কারণেই। ব্যাস, আমাদের শপিংও কমপ্লিট। এবার এখানে একটা সুবিধাই, সেলফ চেক আউট, লাইন দেওয়ার ঝামেলাও থাকে না, জলদি জলদি করে বেরিয়েও পড়তে পারি। তাহলে চলুন এবার আস্তে ধীরে বাড়ির দিকে রওনা দিই, আর সাথে সাথে ভিডিওটাও এখানে শেষ করছি। যদি আমেরিকার বিভিন্ন জায়গা বা লাইফস্টাইল নিয়ে আরও ব্লগ দেখতে চান, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুকে দেখছেন তারা একটু ফলো করে দেবেন। দেখা হবে পরের কোনো ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।